বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিয়ে আসলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থেকে যেতে পারো। দেখো আমি কি বানিয়েছি আজকে, সেমাই দিয়ে একটা স্ন্যাক্স রেসিপি বা মিষ্টি যেটাই বলো, এত মজা হয়েছিল। আসলেই কাউকে যদি খাওয়াতে চাও একদম নিজেই সারপ্রাইজ হয়ে যাবা। এত মজার একটা রেসিপি আমি প্রথম বানিয়েছি আর আমি নিজেই খেয়েছি আর নিজেই বললাম যে হ, যেহেতু আমি নিজে বানিয়েছি নিজে খেয়েছি, মজাই হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে নামি দামি হোটেল থেকে কিনে না খেয়ে বাড়িতে যদি এরকম মজার একটা রেসিপি বানানো যায় তাহলে আর দোকানে যাওয়া লাগবে না। আর একজন মেহমান আসলেও এরকম একটা মজার একটা রেসিপি ঝটপট বানিয়ে দিলে সে কিন্তু খেয়ে প্রশংসা করবে আর বলতে বাধ্য হবে যে আসলে এটা কী করে বানালে তুমি, রেসিপি আসলেই জানতে চাবে। এত মজার হয় আমি আগে ভাবতেও পারি নাই আলহামদুলিল্লাহ। শুধু একটা ডিম, এক কাপ দুধ, গুঁড়ো দুধ আর কি, এক কাপ গুঁড়ো দুধ আর হচ্ছে এক কাপের মতো চিনি। এই যে এক কাপের কম দিয়েছি চিনি, তারপর আমার কাছে চিনিটা বেশি হয়েছে মনে হয়। যাই হোক, মিষ্টি জিনিসে মিষ্টি তো খেতেই হবে তাই না? এই যে ছোট্ট কাপটা কিন্তু দুই চামচের একটু বেশি কম হতে পারে দুধ দিয়ে দিছি। এখন হালকা একটু লবণ দেবো, মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টির টেস্টটা বেড়ে যাবে। অল্প একটু লবণ এখানে দেখা যাচ্ছে হয়তো বেশি একটু। এটা দিয়ে এখন সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। সেমাই দিয়ে যে এত মজার নাস্তা করা যায় আমি তো অবাক আলহামদুলিল্লাহ। আপুদের কাছ থেকে আসলে শেখা। আপুরা এত সুন্দর সুন্দর নাস্তা বানায় দেখে তো মনে মনে ভাবি যে আমিও এটা ট্রাই করে দেখি কেমন হয়। আসলেই অনেক সুন্দর হয়েছে। আমি এটা সুন্দর করে সব কিছু একসাথে মিক্সড করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা এবং ভালোবাসা হয়ে যাবে। আমার এখানে হাতে লেগে আসছে, যার জন্য আমি একটুখানি এক চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিছি যাতে হাতে ওটা লেগে না যায়। চাইলে আর একটু বেশি কমও দেওয়া যাবে। এই দিয়ে তারপর সবটাকে একদম সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। নিয়ে তারপর আমি এটাকে গোল গোল একদম মিষ্টির শেপ দিয়ে দিব। মিষ্টির মতোই একদম অসাধারণ স্বাদের একটা মিষ্টি রেসিপি বলতে পারো, সেমাইয়ের মিষ্টি। আমি আর কখনো বানাইও নি, খাইও নি, অনেককেই দেখেছি।
এইভাবে বানাতে। ভাবলাম আমিও আজকে বানাবো আর দেখি কেমন হয়। মজা হলে তাহলে তো ভালোই, আর মজা না হলে তো কিছু করার নাই। তো দেখলাম যে এতটা টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে একটা সেই রকম একটা মজার রেসিপি আমি আজকে খেয়েছি এবং বানিয়েছি। চাইলে তোমরাও ট্রাই করে দেখতে পারো। এমন মজার রেসিপি থাকলে বাচ্চা এবং ছোট বড় সবাই চেটে পুটে খাবে, থাকবে না। আমার এক প্যাকেটে কয়টা হয়েছে আমি গনি নাই, পোড়া খেয়াল নাই, যা হয়েছে মোটামুটি এই ছোট্ট একটা প্যাকেট দিয়ে নর্মালে আর পাঁচ ছয়জন তো খেতেই পারবে, নর্মালি পাঁচ ছয়জন খেতে পারবে। এই ফ্রাই প্যান বসিয়ে দিছি, আমার বানানো শেষ হয়েছে। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একদম হালকা আছে ভেজে নেব। বেশি আঁচ জাল দিলে তাহলে কিন্তু পড়ে যাবে, ভিতরে হবে না। আমার যেমন ভিতরে সুন্দর হয়েছিল তেমন বাহিরটাও একদম সুন্দর একটা কালার এসেছে। তেলটা একটু কম মনে হয়েছে, পরে আবার কিছু তেল দিয়ে দিলাম। এখন তেলটা হালকা গরম হয়ে আসলে পরে এই যে দেখো কত সুন্দর, মনে হয় এখনই খেয়ে খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। মজার একটা সেমাই রেসিপি, সেমাই দিয়ে মিষ্টি রেসিপি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে সব কয়টাই দিয়ে দেব। আসলে অল্প সময়ের মধ্যে, বেশি না, জোর হলে দশ থেকে বিশ মিনিট লাগবে এটা তৈরি করতে, আর ভাজতে তো বেশি তাও একটা সময় বেশি লাগে না। এই যে এখন দেয়া শেষ করেছি, ভাজা হইতে থাক। চুলার জালটা কিন্তু একদম হালকাভাবে থাকবে, বেশি জাল দেয়া যাবে না, বেশি জাল দিলে পুড়ে যাবে। মোটামুটি বারো তেরোটা হয়েছে আলহামদুলিল্লাহ। সকাল কিংবা বিকালের নাস্তার সাথে একদম অনেক বেশি মজার একটি হ্যাঁ রেসিপি বা স্ন্যাক্স রেসিপি যেটাই বলা বলো, সবটাই এটার সাথে যায়। এখন আমি হালকা করে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। এখন তো পর্যন্ত কালার ওরকম আসে নাই, তারপর আমি উল্টিয়ে দিচ্ছি, দেখি কালার আসছে নাকি ওই সাইডে আসতেই পারে। জালটা কিন্তু একদম কম দেখায়, দেখা যাচ্ছে না, দেখায়নি আর কি। অল্প একদম লো হিটে এটাকে সুন্দর করে আমি ভেজে নেব।
ভাজতে ভাজতে বলি, প্লিজ তোমরা লাইক দিও, কিন্তু লাইকটা কেন হচ্ছে না আমি বুঝতাছি না। কমেন্ট যদি হয় একশো পঞ্চাশ, লাইক হয় মাত্র একশো হইতে চায় না। জানি না কার কার মনে না থাকে, মনে নাও থাকতে পারে, এটা স্বাভাবিক। এই যে দেখো কালার কিন্তু চলে এসেছে মাশাআল্লাহ, একদম পারফেক্ট একটা কালার হওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। জানি না তোমাদের কাছে এই মিষ্টি রেসিপিটা সেমাইয়ের কেমন লেগেছে, আমার কাছে তো খেয়ে ভীষণ মজা লেগেছে আলহামদুলিল্লাহ। এখন তোমাদের কাছে তো আসলে তোমরা তো খাওনি, খেয়েছিলাম আমি, আমার কাছে মজা লেগেছে সেটাই বললাম। এই তো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু ভেজে নিতে হবে, দুই দুই এক মিনিট ভাজলেই একদম ক্লিয়ার। উপরে সুন্দর সুন্দরভাবে একদম ক্রিস্পি, ভিতরে কিন্তু মাশাআল্লাহ ভালোই সফট এবং কামড়ে কামড়ে একটা মুসমুসে একটা ভাব আসে, ভালোই লাগে। প্রত্যেকটা কামড়ে এটা খেতে যে এত মজা, মাত্র একটা ডিম আর দুধ চিনি দিয়ে এই সেমাইয়ের রেসিপিটা। আস্তে আস্তে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে আছি, কারণ বারবার উল্টিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। এই যে দেখো আমার হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। জানি না কে কে এই পর্যন্ত আসো, আমার কাছে কিন্তু ভীষণ মজার একটা রেসিপি, ভালো লেগেছে, চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর একটা কথা বলে দেই, কেউ এটা টিস্যুতে রাখবা না, টিস্যুতে রাখলে এটা যেহেতু চিনি আর দুধ দেওয়া, এটা একটা আঠালো ভাব আছে, ওটা ইয়া টিস্যুর সাথে লেগে যেতে পারে। আমারটা কিন্তু লেগে গেছিলো, যার জন্য আমি বললাম এটা টিস্যুতে না রাখলেও কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এই যে একে একে সব কয়টা উঠিয়ে নেব। হয়ে গেছে আমার, চুলার জালটাও বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে আমার সেমাইয়ের মিষ্টি রেসিপি। চাইলে কমেন্ট করে জানাইও কেমন হয়েছে, কীরকম আজকে সেমাইয়ের রেসিপিটা, সেমাইয়ের সেমাইয়ের মিষ্টি রেসিপি কেমন হয়েছে। দেখো মাশাআল্লাহ একদম ক্লিয়ার, এক গরম ধরা যাবে না। এই যে দেখো টিস্যুর সাথে কিন্তু লেগে গেছে। তো কেমন হয়েছে জানাইও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে।